আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. আজ আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি মেরা পিঠা বা দোল্লা পিঠা যেটাকে বলে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলে কিন্তু মেরা পিঠাই বলে থাকে বা অনেকে চুক্কা পিঠাও বলে থাকে আর কি। তো এই পিঠাগুলা কিন্তু খেতে খুবই মজা লাগে, সাথে করে ভর্তা। তো এই পিঠাটা খেতে পছন্দ করে না আসলে এমন কেউ নেই, ছোট থেকে যারা আছে সবাই কিন্তু এই পিঠাটা খুব পছন্দ করে। আর সেটাই আজকে তৈরি করে দেখাবো শুকনো চালের গুঁড়ি দিয়ে। এখানে আমি এক মানে এক কেজি পরিমাণ শুকনো চালের গুঁড়ি নিয়েছি। নেওয়ার পরে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য টেলে নিব। যেহেতু চালের গুঁড়িটা শুকনা, যার কারণে একটু টেলে নিতে হবে পিঠাগুলা তৈরি করার জন্য। পাঁচ মিনিট টালার পরে এটা আমি একটা বলে নিয়ে নিয়েছি যেন একটু ঠান্ডা হয়। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, কারণ এই পিঠাতে কিন্তু কোনো রকম তো যেহেতু এই পিঠার ভিতরে বেশি কিছু দেওয়া লাগে না, তো যার কারণে এখানে কুসুম গরম পানি আছে। এই পানিটা দিয়ে অল্প অল্প করে দিয়ে আমি একটা ডো করে নিচ্ছি, মানে আমি না, আমার আম্মু তৈরি করছে। তো এখানে দেখতে পাচ্ছেন কিভাবে ডোটা তৈরি করা হচ্ছে অল্প অল্প পানি দিয়ে। তো ঠিক যেভাবে দেখানো হচ্ছে সেভাবে কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। আর পানিটা কিন্তু অবশ্যই কুসুম গরম হতে হবে। তো এইভাবে অল্প অল্প করে পানি দিয়ে আমি মানে ডোটা তৈরি করা হবে। তো দেখতে পাচ্ছেন ডোটা ঠিক এরকম হবে, এত বেশি নরমও না আবার এত বেশি শক্তও না। তারপর মেরা পিঠা যেভাবে শেপ দেওয়া হয় ঠিক সেই শেপ অনুযায়ী তৈরি করে নিচ্ছে, কারণ এগুলো তো বিভিন্ন শেপ অনুযায়ী তৈরি করা হয়। কেউ হাঁড়ি পাতিল বানায়, কেউ পাখি বানায়, কেউ ডিম বানায়, কেউ ফুল বানায়, যার যেরকম ইচ্ছা সেরকমই কিন্তু এই ডিজাইনের পিঠাগুলা বানানো হয়। কেউ সমোচা স্টাইল দিয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের মানে পিঠা বানানো হচ্ছে, আমার আম্মু বানাচ্ছে। তো এই পিঠাগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। মেরা পিঠা কিন্তু বেশিরভাগই ভালো লাগে আপনার পরের দিন এটাকে টেলে খা মানে খেলে আর কি। তো এখানে দেখতেই পাচ্ছেন কত ডিজাইনের পিঠাগুলা বানানো হয়েছে। আপনারা চাইলে আরও অনেক ডিজাইনের তৈরি করতে পারবেন। আর এখানে একটা পাতিলে পানি গরম করতে দেওয়া হয়ে গিয়েছে আর উপর একটা স্ট্যান্ডে রাখা হয়েছে। এখন এটার ভিতরে পিঠাগুলা দিয়ে প্রায় দশ পনেরো মিনিটের মতো এগুলাকে সিদ্ধ করা হবে। তো এখন পিঠাগুলা কিন্তু ঢেকে দিতে হবে। এখন যে ছিদ্রটা আছে এটাও কিন্তু ঢেকে দিলাম, এতে করে খুব সুন্দর হবে। এরপর বাকি পিঠাগুলো এখানে যে পিঠাগুলো বানানো হয়েছে আরও সবগুলো পিঠে এখানে দিয়ে দেওয়া হচ্ছে। তো আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন পিঠার কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এখন প্রায় বিশ মিনিটের জন্য এই পিঠাগুলো ঢেকে দিতে হবে। বিশ মিনিট পর উপর থেকে কিছুটা নর্মাল পানি ছিটিয়ে দিতে হবে। এটা কিন্তু মাস্ট বি করতে হবে, তার তারপরে কিন্তু পিঠাগুলা সুন্দর হবে। তো দশ মিনিট পরে চেক করা হয়েছে পিঠাগুলা হয়েছে কিনা। যদি মনে হয় যে না পিঠাগুলা শক্ত হয়ে গিয়েছে, তার মানে পিঠাগুলা রেডি। মোট তিরিশ মিনিট লেগেছে আমার পিঠাগুলা সিদ্ধ হতে আর কি। তো এখন একটা বলে ঢেলে নিচ্ছি।
তো একটা হাঁড়িতে পিঠাগুলা নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন পিঠাগুলা খুব সুন্দর করে কিন্তু ছুটে গিয়েছে আর কোনো পিঠা কিন্তু ভেঙে যায়নি। আর পিঠাগুলা কিন্তু খুবই শক্ত, মানে একটু শক্ত টাইপের হয়েছে, কিন্তু খেতে নরম। তো এই তো ভিতরটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। সাথে ছিল শুটকির ভর্তা। আপনারা চাইলে বাসায় এরকম শুকনো চালের গুঁড়ি দিয়ে এই মেরা পিঠাগুলো বানাতে পারবেন এবং খেতে পারবেন পরিবারের সবাইকে নিয়ে। আর পরের দিন যদি পিঠাগুলোকে একটু তাওয়ায় টেলে নেন তাহলে তার কোনো কথাই নেই, খুবই মজার হয়ে থাকে। আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আল্লাহ।